প্রতিটি ধাঁধার উত্তর দেওয়ার সময় 5 সেকেন্ড, তারপর আপনাকে উত্তর জানিয়ে দেওয়া হবে। ভিডিও এর শেষে থাকবে আপনার জন্য একটি ধাঁধা, যার উত্তর কমেন্ট করে জানাবেন। চারপাশে পানি, মাঝখানে রানী, বলুন তো কি? সঠিক উত্তর পদ্ম। এবার একটি গুগলি প্রশ্ন, বলুন তো কোন লাইনে সবথেকে বেশি প্রেম হয়? সঠিক উত্তর অনলাইনে। কোন জিনিস আমরা 1 ঘন্টা ধরে চিবিয়ে চিবিয়ে খাই কিন্তু আমাদের একটুও পেট ভরে না? সঠিক উত্তর চুইংগাম। বাইরে সাদা, ভেঙে গেলে হলুদ, বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তর ডিম। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করুন। সঠিক উত্তর ঘর জামাই। বলুন তো লোহা ছাড়া আর কোন ধাতুকে চুম্বক আকর্ষণ করে? সঠিক উত্তর নিকেল। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। পাখির সাথে যোগ করো পা, তার সাথে যোগ করো একটি ফলের নাম। এবার বলো দেখি জায়গাটার নাম কি? সঠিক উত্তর হাসপাতাল।
কোন নার্স ছেলেরাও হয় আবার মেয়েরাও হয়? সঠিক উত্তর অনার্স। বলুন তো, কোন নায়ক সিনেমায় অভিনয় করে না? সঠিক উত্তর অধিনায়ক। কি এমন জিনিস যা যত বেশি পরিষ্কার করা যায় তত কালো হয়? সঠিক উত্তর ব্ল্যাকবোর্ড। হাতের সাথে কি যোগ করে বললে ছেলেরা খুব খুশি হয়? এই প্রশ্নের উত্তরটি জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।